হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর প্রত্যেককে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। যদিও পুরো দিনটা কেটেই গেল, তবু দিনটা তো বিশ্বকর্মা পুজোর। তো যাই হোক, এখন আর সেইভাবে সত্যি কথা বলতে মানে আমার জীবনে বিশ্বকর্মা পুজোর সেভাবে আর কোনো আনন্দ থাকে না। নর্মালি যেরকম ঘরে থাকি সেরকম থাকি, কিন্তু অনেকের তো অনেক অনেক মানে পুজো টুজো হয়, তারপরে তোমার অনেকের রান্না পুজোর ব্যাপার থাকে, আমার কোনোটাই নেই। কিন্তু বিয়ের আগে পর্যন্ত বিশ্বকর্মা পুজো আমাদের বাড়িতে হতো, প্রচণ্ড প্রচণ্ড আনন্দ করতাম। যাই হোক, সেই দিনগুলো মনে করে করেই দিনটা ভালো কাটিয়ে দিলাম, এই আর কি। তো আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে। তো চলো চলে আসি হচ্ছে টপিকে। টিনের ভিডিও পেয়েছি আমরা, ছোট্ট একটা দুদিনের ভিডিও মিলিয়ে হচ্ছে 11 মিনিটের ভিডিও পেয়েছি, যেখানে টাইটেলে দিয়েছে হচ্ছে এমার্জেন্সি কারণে এখানে এসে, মানে মায়ের এমার্জেন্সির কারণে এসে আমরা এখানে, আমি এমার্জেন্সিতে পড়ে গেলাম। ওর কাছে প্রশ্ন রাখছি, এমার্জেন্সিটা কী? তুমি এমার্জেন্সি ব্যাপারটা বলছো, যেটা খুব তাড়াহুড়ো করে তড়িঘড়ি করে নাকি তোমাকে চলে আসতে হয়েছে, তো এমার্জেন্সি মায়ের জন্য। কিন্তু মা তো দিব্যি দিব্যি ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, কদিন শরীর খারাপ বলেছিল, আর যখন শরীর খারাপ বলেছিল তখন ও দিল্লিতে ছিল, তারপরে যখন বললো জ্বর টর কমে গেছে, শরীর ভালো হয়ে গেছে, তখনও ও দিল্লিতে ছিল। তারপরে মায়ের এমন কি এমার্জেন্সি পড়লো যেখানে ওকে মানে তড়িঘড়ি করে ছুটে আসতে হলো, সব কিছু ছেড়ে দিয়ে, মাল যাচ্ছে না, ওর ওই ফার্নিচার মাল যাচ্ছে, সেটা রিসিভ না করেই চলে আসতে হলো। মানে একটু ঝেড়ে কাশো, হ্যাঁ, একটু মানে মানে পেটে কথা মুখে অর্ধেক কথা, ওরকম কথা বললে কিন্তু লোকে অনেক আজে বাজে কথা বলবে, এবং সেটা নেওয়ার মতো হজম ক্ষমতাও চাই কিন্তু। আর না হলে ওই সমস্ত টাইটেল দিও না। ওই সমস্ত টাইটেল দিয়ে মানুষের মাইন্ড আরও বেশি উস্কে দিচ্ছ যে দুটো কথা বলুক, ভিউয়ার্স হোক, দর্শকরা, মানে ভিউয়ার্সরাই তো দর্শক, সরি, ভিউয়ার্স হোক বা ক্রিয়েটাররা হোক, তো সেক্ষেত্রে মানুষ দুটো কথা বলুক সেটা তোমরা চাইছো বলেই একটুখানি উস্কে উস্কে টাইটেল দিচ্ছ। তাহলেই মানুষ প্রশ্ন করবে মায়ের এমার্জেন্সি মানে কি? যে মা দেখছি হাসছে, খেলছে, ব্লগ বানাচ্ছে, একদিনও ব্লগ মিস নেই, না মাঝখানে দুদিন ব্লগ মিস দিয়েছিল, তো সেক্ষেত্রে তোমার সেখানে কি এমন এমার্জেন্সি, সেটা প্রশ্ন। কি এমন এমার্জেন্সি যেখানে তোমাকে সব ফেলে ছুটে আসতে হলো আর এসে তুমি নিজে অসুস্থ হয়ে গেলে? হ্যাঁ, ও বলছিল আমার দিল্লি থেকেই বলছিলাম শরীরটা খারাপ, দিল্লি থেকেই বলছিলাম শরীরটা খারাপ। অ্যাকচুয়ালি ওর শরীরের ভিতর না কিচ্ছু নেই, ওই চেহারাখানাকেই ফুলিয়ে রেখেছে, যেটা ইমিউনিটি পাওয়ার। সবাই চিল্লায়, এই ছেলেকে ভালো মন্দ খেতে দেয়নি ছেলের বাবা, ছেলের ইমিউনিটি পাওয়ার কম। অনেকেই মানে গলা ফাটায় তো তারা কিন্তু কখনো বলে না যে টিন তুমি এটা খাও, ওটা খাও, সেটা খাও। বরং আমরা যারা ওর নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ওকে সদুপদেশ দিই, যারা ওর নেগেটিভ ভিউয়ার্স মানে নেগেটিভ কথাবার্তা বলে, তারা ওকে সদুপদেশ দেয়। কিন্তু যারা ওই ওর মানে বাচ্চাকে নিয়ে বলে ইমিউনিটি পাওয়ার নেই, তারা কিন্তু কখনো বলে না তুমি এই ভালো জিনিসটা খাও, এটা খাও, এই আনহেলদি লাইফস্টাইল লিড করো না, যাতে তোমার ভেতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। ঝাঁঝরা কেন বললাম? ভেতরে কিচ্ছু নেই। নাহলে এই বয়সের মেয়ে দুদিন ছাড়াই জ্বর, সর্দি, কাশি, মাথা ঘোরাচ্ছে, পায়ে ব্যথা, কোমর ব্যথা এই বয়সের মেয়েদের হয়। কারণ ওর যা ফুড হ্যাবিট, অসুস্থ হওয়ার মতোই, এটাই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ও এসে এখানে অসুস্থ হয়ে পড়েছে। সবচেয়ে একটা জিনিস দেখে আমার ভীষণ অবাক লাগলো, যখন মানে দুদিনের ভিডিও একসঙ্গে জুড়েছে, তো দুদিনের ভিডিও করে যখন রাত্রে ও শুতে গেছে, মানে তখন শরীরটা ওর খুব খারাপ বোঝা যাচ্ছে, ওর গলার আওয়াজ বোঝা যাচ্ছে। এটা কোনো নাটক নয়, নাটকও খুব করতে পারে, আমরা জানি অনেক নাটক অনেক মিথ্যে বলতে পারে, বাট শরীর খারাপটা কিন্তু সত্যি, ওটা ওর গলার আওয়াজ, ওর মুখ দেখে বোঝা যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমার ও দেখলাম কম্বল চাপা দিয়ে শুয়ে আছে, ওর মা কিন্তু ঘরঘর ঘরঘর করে ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছে। আমার দেখেই না ওই জায়গাটা মনে হলো, বাবা মেয়ে জ্বরে কাঁপছে, মেয়ের জ্বর, এতটা সর্দি, নাক বন্ধ হয়ে আছে, কথা বুঝতে পারছি শরীর খারাপ, মেয়ে কম্বল চাপা দিয়ে আছে, মায়ের কত স্বার্থ, মায়ের কত স্বার্থ, মা ফুল স্পিডে ফ্যান দিয়ে রেখেছে। ওই যে বললো মা ফ্যানটা দিয়ে রেখেছে, আমার ঠান্ডা লাগছে। আমরা মায়েরা কিন্তু পারতাম না, আমরা কিন্তু বাচ্চার জন্য, সন্তানের জন্য অনেকটা ত্যাগ করি, করি না, অনেকটা ত্যাগ করি। আমরাও তো বাচ্চা মানুষ করছি, বাচ্চার জ্বর হলে বাচ্চার সঙ্গেই থাকতে হবে, ও তো না বড় মানুষ, তবু বাচ্চা যাদের আছে বাচ্চার সঙ্গেই থাকতে হবে। এই গরমে নিজেরা হাত পাখা চালাবো, কিন্তু ফ্যান এসি এসবের ধারে কাছ দিয়ে যাব না, কারণ বাচ্চার স্বার্থ দেখব। তো এখানেও টিন বড় হয়ে গেল, ওর মায়ের তো বাচ্চা, ওর মা কি করে পারে নিজের স্বার্থটা দেখতে? আসলে এই তো সামান্য বিষয়, বড় বড় বিষয় নিজের স্বার্থ দেখেছে, আর এ তো সামান্য বিষয় ফ্যান চালিয়েছে। মেয়ে কম্বল গায়ে দিয়ে মুখটুকু বার করে রেখেছে, অথচ মা ফ্যান চালিয়ে রেখেছে। এখানেই বোঝা যাচ্ছে মায়ের মেয়ের প্রতি কত অগাধ ভালোবাসা। মা শুধু নিজের স্বার্থটুকু বোঝে। একেবারে অসভ্য একটা মহিলা, অসভ্য একটা মহিলা, যার কিনা মানসিকতা ভীষণ নিম্নমানের, ভীষণ খারাপ, সে আবার মানুষের মানসিকতা নিয়ে কথা বলে। তো মেয়ের প্রতি ভালোবাসা দেখলাম, অগাধ ভালোবাসা। মেয়ের এত কষ্ট হচ্ছে, মেয়ে ডাক্তার দেখিয়ে আসলো। প্রথম দিন যখন গেল, বেরোলো আর কি, তখন কিন্তু মায়ের একটা দরকারে বেরোচ্ছি, কি দরকার বললো না, একটা কাজ মেটাতে আমরা যাচ্ছি। মা আর মেয়েকে নামিয়ে দিল দাদা, দিয়ে দাদা অন্য কোথাও ভাড়া খাটতে গেল। তারা কি কাজ মেটালো সেটা কিন্তু বললো না। মায়ের কাজ, এখন মায়ের কি কাজ, মায়ের ডাক্তার দেখাতে যাবে না মা কোনো অন্য কোনো কাজ করতে যাবে, সেটা দেখালোও না, বললোও না। ঠিক আছে, ভালো কথা। কিন্তু পরের দিন যখন মেয়ে ডাক্তার দেখাতে গেল, তখন কিন্তু মা সঙ্গে যেতে পারতো, সেটাই তো নিয়ম, তাই না?
যে মেয়ে এসছে এতদিন পর, এসে বাড়িতে ঢুকেই অসুস্থ হয়ে পড়লো, সে আগে থাকতে নিয়ে আসুক বা যাই হোক, এখানে ঢুকে এতটা বাড়াবাড়ি হয়ে গেল, মা তো কাজ ছাড়া করবে না, মাথা ঘুরে যেতে পারে, তার যখন লো প্রেশার, তার হিমোগ্লোবিন কম, কত কী হতে পারে। দাদা তো সামনে ড্রাইভিং করে টোটোটাকে নিয়ে যাবে, তো সেখানে মা অনায়াসে যেতে পারতো, কিন্তু মা যায়নি। যেদিন প্রথম দিন দরকার ছিল সেদিন কিন্তু মা গেল, ঘুগনি টুগনি খেয়ে কাজ মিটিয়ে চলে এলো। কিন্তু পরের দিন মেয়েকে ডাক্তার দেখাতে যেতে কিন্তু একাই যেতে হলো। মানে দাদা যেহেতু টোটো আছে, যদি টোটোটা না থাকতো বা দাদা যদি অন্য কোথাও ভাড়া খাটতে যেত, তাহলে কিন্তু ওই টোটোওয়ালাকে বলেই ওকে একাই যেতে হতো। এটাই হচ্ছে ওদের মা মেয়ের ভালোবাসা। মা যে মেয়েকে কত ভালোবাসে প্রত্যেকটা পদে, প্রত্যেকটা ব্লগে কিন্তু বোঝা যায়। কিন্তু মেয়ে যথেষ্ট কিন্তু মাকে ভালোবাসে। ভালো না বাসলে দেখো, ওই যে ফোকলা বলেছিল যে মায়ের অ্যাকাউন্টে মানে টাকা ঢোকার সাথে সাথেই মায়ের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে, মেয়ে করে, তো সেক্ষেত্রে ফোকলা নাকি বাধা দিত। তো সেক্ষেত্রে দেখো, টাকা দেওয়া ফোকলাকেই হোক ওর মাকেই হোক, সব সময় যে চাপে পড়ে দেবে তা না, কিন্তু কিছুটা তো ভালোবাসা আছে। কিন্তু মা তার সিকিভাগও মেয়েকে ভালোবাসে কি না আমার সন্দেহ আছে, সত্যি আমার সন্দেহ আছে। তো সেক্ষেত্রে ভালোবাসা দেখলাম আজকে ফ্যানের দিয়েই ব্যাপারটা বোঝা গেল, আর মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, মেয়ের আর ডাক্তার দিয়েও ব্যাপারটা বোঝা গেল। আরও একটা জিনিস দেখলাম, এই যে ওদের খাওয়া দাওয়া কি ঘ্যাটকল চচ্চড়ি মচ্চড়ি, এই যে খাওয়া দাওয়া দেখলাম, এই মেয়ের জন্য যে আলাদা কিছু, মেয়ের জন্য যে একটুখানি আলাদা, মেয়ে যেহেতু অসুস্থ হয়েছে, তো মানে ওর যে একটু বেদানা, তারপরে তোমার একটু ডুমুরের তরকারি, বা তোমার এই মানে হিমোগ্লোবিন কম হলে কুলেখাড়া পাতা একটু রস করে দিই, তারপরে তোমার একটু ফল টল খাই, এক কলা কিনে এনেছে, ঠান্ডা লেগেছে তার মধ্যে কলা কিনে এনেছে, যদি ও খেতে পারবে না অবশ্য অসুবিধা নেই, বাড়িতে অনেকগুলো খাওয়ার লোক আছে, খেয়ে নেবে। কিন্তু আলাদা করে ওর যেহেতু মানে একটু পুষ্টি কম, লো প্রেশার, একটা করে ডিম সেদ্ধ, একটু গরম গরুর দুধ, যেহেতু গ্রামাঞ্চলে থাকে অনায়াসে গরুর দুধ পাওয়া যাবে, প্যাকেট দুধের থেকে অন্তত ভালো, তো গরুর দুধ, এইগুলো একটু যদি মেয়েকে কেয়ার করে দিত তাহলে তো আমরা বুঝতাম যে হ্যাঁ মা মেয়েকে ভালোবাসে। এগুলো না কখনো আলাদা করে আগেও আমরা দেখিনি, দেখেছি শ্বশুরবাড়ি থাকতে দেখেছি, ওকে গিয়ে ডাক্তার দেখাতে হতো না, মানে বা গিয়ে ওকে রক্ত পরীক্ষা এটা ওটা করতে হতো না, ওর কিন্তু বাড়িতে আসতো, ওর বাড়িতে আসতো, একটু কিছু হলেই ডাক্তারখানায় নিয়ে ছুটতো ওর বর, একটু কিছু হলেই। তো এইগুলো যদি ভালোবাসা না হয় তাহলে মা মেয়ের প্রতি এরকম ব্যবহার করলে সেটাকে কি করে ভালোবাসা বলি, কি করে বলি ভালোবাসা? কিন্তু মেয়ে ছুটে এসেছে এমার্জেন্সি পরিস্থিতিতে। তো যাই হোক, এমার্জেন্সি ব্যাপারটা ওদের কাছে গোপনই থাক, ওরা গোপন রাখতে ভালোবাসে আর লোকের কথা শুনতে ভালোবাসে। কারণ দেখো, সোশ্যাল মিডিয়াতে নিজেদের লাইফস্টাইল বেচে খাচ্ছে, তারপরে হচ্ছে লাইফস্টাইল বেচার পরে অর্ধেক কথা পেটে রাখবে আর অর্ধেক কথা মুখে রাখবে, তাহলে তো লোক প্রশ্ন করবেই, আর প্রশ্ন করলেই লোক খারাপ হয়ে যায়। আজকে দেখলাম একজন কমেন্ট করেছে যে অতিরিক্ত তোমাদেরকে নিয়ে বলছে, বাচ্চার বাবাকে নিয়ে বলতে পারে না, তার কারণ কেস খাওয়ার ভয়ে বলতে পারে না বাচ্চার বাবাকে নিয়ে। আচ্ছা সত্যিই তাই, বাচ্চার বাবাকে নিয়ে কেউ বলে না? আমি তো দেখি এখনও পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বাচ্চার বাবাকে নিয়ে ভিডিও হচ্ছে, আজকের ডেট পর্যন্ত। কেস খাওয়ার ভয়ে বলে না। দেখো, কন্ট্রোভার্সি জোনে যদি কন্ট্রোভার্সি করার মতো কিছু থাকে বা তারা যদি কন্টেন্ট ছুড়ে দেয়, সেখানে সেই কন্টেন্টের বেসিসে যদি কেউ দুটো তার বক্তব্য রাখে, সেখানে কেস কেউ খাওয়াতে পারবে না, সেই কেস করলেও ধোপে টিকবে না, এটা হচ্ছে কথা। তাহলে উনি লিখছেন একজন কমেন্ট, টিনের হয়তো অন্ধভক্ত, তিনি কমেন্ট লিখছেন যে তোমাকেই বলতে পারে সবাই, আর হচ্ছে বাচ্চার বাবাকে বলতে পারে না, তার কারণ হচ্ছে কেস খাওয়ার ভয়, কিছু হলেই কেস পাবে, সেই জন্য তাকে তেল মেরে চলে, এরকম সব মানে বড় একটা লিখে গেছে আর কি। তো বাচ্চার বাবাকে নিয়ে প্রথম কথা হচ্ছে প্রচুর কাটাছেঁড়া হয়, শুধু বাচ্চার বাবাকে নিয়ে নয়, বাচ্চার ঠাম্মি, এমনকি বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত হয়, বাচ্চাটাকে পর্যন্ত কেউ ছাড়ে না, বাচ্চাটাকে নিয়ে পর্যন্ত হয়। তো কাটাছেঁড়া হয়, আজকের ডেট পর্যন্ত হয়। আর দ্বিতীয় কথা ওই কেসের কথাটা বললাম। আর তৃতীয় কথা হচ্ছে সত্যি কথা বলতে টিন যেরকম নোংরামি করে আর করেছে, আর যেরকম লাইফস্টাইল ওরা কি বলবো মানে আধা অন্ধকারে আর আধা আলোয় রেখে দেখায়, সেই রকম লাইফস্টাইল কিন্তু বাচ্চার বাবা দেখায় না। যতটুকু দেখায় গ্রাম্য জীবন, পুকুর ঘাট, মাঠ, ওদের চাষের কাজ, ঘরে কি খাচ্ছে না খাচ্ছে, এইগুলোই দেখায়। ওই রকম সব গুপচুপ গুপচুপ করে সেরকম কিন্তু কিছু দেখায় না। আর যদি কিছু ধরা পড়ে যায় তাহলে কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার সঙ্গে কিছু মন গড়া কথা বলে কিন্তু বেশ সুন্দর রসিয়ে বসিয়ে ভিডিও করে। কেসের ভয় পাবে কেন? কেস বললেই কেস হয়ে যায়? হ্যাঁ, অনেক সময় হয়ে যায়, কিন্তু সেই কেস ধোপে টেকানোরও তো ব্যাপার থাকতে পারে। ইভেন আমিও পর্যন্ত যখন কোনো ভুল দেখি, কিছু দেখি, আমি কিন্তু অবশ্যই বাচ্চার ব্যাপারে অবশ্যই বলি, অবশ্যই বলি। তবে শুধু শুধু একটা মানুষকে কেন কাটাছেড়া করব। আজকে যদি ও বলতো যে কোন এমার্জেন্সি কারণে আমি চলে এসেছি, খুললাম খুললা বলতো, আমাদের কোনো প্রশ্নই থাকতো না, আমাদের কোনো জানবার ইচ্ছেই থাকতো না যে হ্যাঁ এটা বলেছে। কিন্তু আজকে ওকে বারবার বলতে হচ্ছে মায়ের কারণে চলে এলাম, এমার্জেন্সি কারণে চলে এলাম, হঠাৎ করে চলে এলাম। আরে ভাই কারণটা তো বলো, তাহলে তো মানুষ প্রশ্ন করবে, তাহলেই মানুষ খারাপ হয়ে গেল, বাজে কথা বলছে, প্রশ্ন করতে পারবে না। তাহলে একটা কাজ করো, যদি মনে করো মানুষের বাজে কথা সহ্য করতে পারবে না, ক্যামেরার শাটডাউন করে দাও, মানে ক্যামেরাটাকে বন্ধ করে দাও, একদম বন্ধ করে দাও। তারপরে বাড়ির ভিতর তোমরা যা খুশি করো, কেউ বাড়িতে উকি মেরে দেখতেও যাবে না, উকি মেরে দেখতে গিয়ে কন্ট্রোভার্সিও করবে না, দুটো বাজে কথাও কেউ দর্শকরা করবে বলবে না, তার কারণ আমরা দেখতে পাবো না। অথচ অনেকেই বলবে তাহলে ভক্তিবাবুকে দেখা যায় না, তাহলে কেন তাকে ভক্তিবাবুকে নিয়ে মানুষ বলে? কারণ ভক্তিবাবুর সঙ্গে যারা সম্পর্কে যুক্ত আছে, স্বামী সঙ্গে বউ মেয়ে তারা সব টুকটাক বলছে, ভক্তিবাবুর নাম তুলছে, তো সেক্ষেত্রেই তাই মানুষ কথা তুলছে। তো একেবারে ঝাঁপ বন্ধ করে দাও, দেখবে আর কেউ কিছু বলবে না। সোশ্যাল মিডিয়াতে এসে বড় বড় কথাও বলবো, আবার দুটো কথা সহ্য করতে না পেরে আবার উল্টোপাল্টা কথাও বলবো, মানুষের মানসিকতা নিয়ে প্রশ্ন করব, তাহলেই তো কেমন একটা লাগে না? তাহলে তো মানুষ আরও দুটো কথা শোনাবে। কারণ রাগ মানে কথা বলার ক্ষমতা প্রত্যেকেরই আছে, সে বলবে আর দর্শক চুপ করে শুনবে? দর্শক তো বলবেই তাহলে। তো যাই হোক, এবারে হচ্ছে ওর নাকি ওই হাটে যাওয়ার কথা ছিল, হাটে হাটে ও হচ্ছে পুজোর কেনাকাটা করতে যাবে, ওই ওরা তিন মানে বৌদি ননদ আর ওই পাশের বাড়ির দুষ্টু মিষ্টু তিনজনে মিলে যাবে। তো সে গেছে গিয়ে টিউশনি করতে, আর এ হচ্ছে ঘুমিয়েছে। 10:30 10:45টায় ঘুম থেকে উঠেছে। এখনও ট্রেনের নাকি ওর দুলুনি চলছে। বাবা কি ট্রেনে চড়েছে, তাই না? মানে এতদিন হয়ে গেল, এতদিন কেন বলছি দেখো, আজকেই দুদিনের ভিডিও আজকে এসছে, মানে গত দুদিনের ভিডিও আজকে এসেছে, তার মানে আজকে 3 দিন। তার আগে একটা আমরা ভিডিও পেয়ে গেছি 4 দিন, মানে তার আগের দিনের ভিডিও শ্যুট করে পেয়েছি, মানে মোটামুটি 5-6 দিন হয়ে গেছে ও এখানে চলে এসেছে, 5-6 দিন হয়ে গেছে, তারপরেও নাকি ওর এখনও দুলুনি চলছে। এগুলো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? মানে মনে হচ্ছে যেন এমন ভাব দেখাচ্ছে ওই প্রথম ট্রেন মানে জার্নি করে এলো আর কি, ওই প্রথম দিল্লি ফেরত হলো আর কি, মানে এমন ভাবটা দেখাচ্ছে। 5-6 দিন এক সপ্তাহ হতে চললো, ওর এখনও ট্রেন দুলুনি চলছে, তাই ও 10:30 10:45 অবধি ঘুমোচ্ছে। আসলে ব্যাপার হচ্ছে 10:30 10:45 অবধি ঘুমোতে হচ্ছে কেন? কারণ বৌদি আছে, কাজ করে নেবে। বৌদি ওর জামা কাপড় ধুয়ে দিচ্ছে, ও পরে এসেছে সেই সমস্ত জামা কাপড়, ওর ঠাম্মি পরে এসেছে সেই সমস্ত জামা কাপড়, ঠাম্মি না হয় বয়স্ক মানুষ, ও তো পারতো না, ও লোকের বাড়িতে গিয়ে জামা কাপড় কেচেছে। বাবা কাকুর জিন্সের প্যান্ট কাচতে গিয়ে ওর নখ উঠে চলে গেছে, ওর নখ ভেঙে গেছে। তো সেখানে ও জিন্সের প্যান্ট হ্যানা ত্যানা মানে ছাদ ভর্তি করে বালতি বালতি কেচেছে, অথচ নিজের জামা কাপড় যেটা ও ট্রেন জার্নি করে পরে এসেছে সেটা ওর বৌদি কেচে দিচ্ছে। তাহলে কে বলবে যে ও লোকের বাড়িতে এক মাসের ওপরে কাজ করেনি? করেছে। এখনও আমি ওই জন্য বলি ও করেছে, ও কাজই করেছে ওখানে। আর এমনকি ওই ফ্ল্যাটে থাকছে না, ওই রয়েছে, সেটা ওই কাজের সূত্রেই থাকতে পাওয়া, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এবারে কথা হচ্ছে তোমার হাটে যাওয়া হলো না আর, কিন্তু তার দেখলাম যে সন্ধ্যাবেলা ওরা ওই বাজার কলকাতায় গেল। বললো ও মা কত ভিড়, কত ভিড়। হ্যাঁ গো, পুজো আর কদিন বাকি, সবারই তো শপিং চলছে, তাই না? তুমি শুধু মনে করো তুমিই কেনো। বাবা দেখলাম ওই টি শার্টগুলো 199 বলে কিনলো না, মানে ভাবতে পারো আমি জাস্ট অবাক হয়ে গেলাম। বললো টি শার্টগুলো 199 করে, আমি 150 টাকা করে দাদা বৌদির ওখানে যাবো যখন দিল্লিতে, ওখান থেকে কিনে নেব। মানে কোয়ালিটি বোঝে না, শুধু টাকার মানে অ্যামাউন্টটা বোঝে। 199, আমি তো এখান থেকে যখন স্টাইল বাজার থেকে আমাদের এখান থেকে কিনি 399-এরও টি শার্ট আছে, এরকমই প্লেন মেয়েদের পরার, 399, 499। শুধু টাকা দিয়ে বোঝে, কোয়ালিটি বোঝে না, কিছু ভালো মন্দ বোঝে না। আসলে ওই যে হাটের থেকে কেনা মানুষ তো, মানে হাট থেকে যায় কিনতে, হেঁটো মানুষ, হাটে যারা যাদের হেঁটো বলে, তো হেঁটো মানুষ সে আর ওই বাজার কলকাতায় গিয়ে 199 শুনে ওর পিলে চমকে গেছে।
মানে 150 মানে সস্তা, 199 আর মানে 50টা টাকা 49টা টাকা বেশি মানেই ও বুঝলো না তার হয়তো কোয়ালিটিটাও ভালো, এরকমও তো হতে পারে। 199 কেন, বাজার কলকাতাতে এর চাইতেও বেশি বেশি আছে, ওটা মানে সবচেয়ে লোয়েস্ট প্রাইস। তো দেখলাম দুটো প্যান্ট ওর খুব এমার্জেন্সি মানে দরকার, বললো রং টং চটে গেছে, দুটো প্যান্ট কিনে নিয়ে এসেছে, আর টি শার্ট কিনবো না। মানে এরা সত্যিই কি মলে গিয়ে কেনার যোগ্য? মনে হয় না। মানে হাসিও পায় দেখলে, আর বেশ সুন্দর করে বলে বেশ না, পুজোর সময় একটা 199 টাকা দামের টি শার্ট সেটা কিনতে গেলেও ওকে এখন ভাবতে হয়। হ্যাঁ, তাহলে ওর আপনজনেরা, ওর ফোকলাজন, ওর মা, ওর মানে কি বলবো এই সমস্ত আপনজনেরা ওকে কতটা ভিখারি বানিয়ে দিয়েছে পরিষ্কার কথায়। এত এত উন্নতি লোকে গলা চেঁচায় না যে উন্নতি হয়েছে এগিয়ে যাও, কিসের উন্নতি? যার অ্যাকাউন্ট ফাঁকা তার কিসের উন্নতি? আর যে এখন জিনিস কিনতে গিয়ে কোনো গাড়ির টাকার ভাড়া গুনতে গিয়ে পাঁচবার ভাবে, সে কথাটা আবার বলেও এসে, আর সে অত বড় ফ্ল্যাট ভাড়া নিয়েছে? কখনো না। মানে সব কিছুতে পরিষ্কার, কিন্তু ওই যে ও একটুখানি আধো আলো ছায়াতে সব ব্যাপারটাকে রাখতে চায়, তো সেই জন্যেই এই অবস্থা, ওকে এত কথা শুনতে হয়। তো দুপুরবেলা যথারীতি খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে সন্ধ্যেবেলা ওই তো গিয়ে কেনাকাটা করে আসলো, মায়ের সাথে ঘুগনি টুগনি খেয়ে টেয়ে মায়ের কাজ মিটিয়ে বাজার কলকাতায় গিয়ে ঘুগনি খেয়ে দিয়ে বাড়িতে আসার পর ভিডিও স্টপ, দিয়ে হচ্ছে পরের দিনে আবার ভিডিও করলো। আর সেখানে দেখলো ও অসুস্থ এবং ডাক্তারখানায় গেল, আর অসুস্থ হয়ে যথারীতি ওষুধ টষুধ খাবে, ওষুধও আনা দেখিয়েছে। এখন তাড়াতাড়ি সুস্থ হোক এইটুকুই কামনা করব, কারণ কারোর অসুস্থতা কামনা করি না। পুজোর আগে সুস্থ হয়ে যাক, কেননা খুব মানে কি বলবো হই হল্লা করা মেয়ে তো, মানে খুব হাসতে খেলতে ঘুরতে বেড়াতে ফুর্তি করতে আনন্দ করতে খেতে ভালোবাসে, সেই মানুষ যদি পুজোর সময় ঘরে পড়ে থাকে ওটা ঠিক ভালো দেখায় না আর কি। মানে বাদবাকি এগুলো ও সব ভালোবাসে করতে, শুধু ছেলের কথা মনে করা ছাড়া আর বাদবাকি সব ওর ভালো লাগে করতে। তো সেই মানুষ পুজোর সময় ঘরে পড়ে থাকলে কি করে হয়? তবে আমার মনে হয় এখন এই সময় ওকে পুরোপুরি সুস্থ না করে ওর মায়ের ওকে দিল্লি পাঠানো উচিত নয়। যেহেতু দেখো মায়ের এমার্জেন্সির কারণে, কি এমার্জেন্সি বলেনি, এমার্জেন্সির কারণে মেয়ে ছুটে এসছে তড়িঘড়ি করে, যদিও আমার সেটা মনে হয় না ওর ওটা কন্টেন্ট, কারণ ওর আগে থেকেই টিকিট কাটা ছিল এবং ওর মা অনেকবার বলেছে ওরা যখন আসবে, ওরা যখন আসবে, ওরা পুজোর সময় আসবে, ওর মা কিন্তু বলেছে। তো যাই হোক, ও যখন দেখাচ্ছে যে মায়ের জন্য ছুটে এলাম, আহা হা আমার কি মন কাঁদছে, ভালো কথা। তো সেক্ষেত্রে ওর মায়েরও কিন্তু এখন উচিত মেয়ের পুরোপুরি টেক কেয়ার করা। মেয়ে তো একটা এটিএম, তাই না? আরে বাবা দূরে চলে গেলেও তো মাঝে মাঝে আসবে, তখন তো ভাঙানো যাবে নাকি, তখন তো ভাঙিয়ে খাওয়া যাবে। তো সেইটুকু মাথায় রেখেও যদি মেয়েটা মানে ভালোভাবে একটু সেবা করে, দেখো ওষুধ তো আছেই, ওষুধ তো মানুষকে রোগ সারায় আমরা জানি, কিন্তু তার সঙ্গে মানুষের যে সেবা, নিজের আত্মীয় পরিজন, বিশেষ করে প্রিয়জন, নিজের যে কাছের জন, সেই মানুষের যে সেবাটা না তখন কিন্তু অসুস্থ হলে প্রয়োজন হয়। সেটা জানি না ওর মা কতটা দিতে পারবে। ওর মা নিজেই বলে আমি অসুস্থ, আমার শরীরটা ভালো না, বৌমা সব করছে। আর সত্যি কথা বলতে এই অমাবস্যার বৌমাকে জানি না কতদিন এইভাবে টিকে থাকতে পারবে, কতদিন পারবে। কেননা ননদ ঘুরে এসছে, দিদি শাশুড়ি ঘুরে এসছে, তাদের জামা কাপড়ও ওদেরকে কাচতে হচ্ছে। মানে কতদিন করতে পারবে আর কিসের স্বার্থে করছে সেটা আমরা সবাই জানি, তো কতদিন করতে পারবে সেটাও একটা প্রশ্ন। তো এটা হচ্ছে একটা ব্যাপার। তো আগের মতো কিন্তু ওর বৌদিরাকে দেখি না যে ওর ক্যামেরায় এসে হা হা হি হি করতে, যে দুটো তিনটে ভিডিও পেলাম সেরকম কিন্তু দেখি না, অনেকটা ম্যাচিওর হয়ে গেছে, এটা কিন্তু দেখেছি। না আমি বলবো না যে ক্যামেরায় মুখ দেখায় না, টাকা পয়সার ব্যাপার সেসব বলছি না, এটুকু বলছি যে সংসারের দায়িত্ব কাঁধে পড়তেই না অনেকটা বেশি ম্যাচিওর হয়ে গেছে ও। মানে এই যে টিন এত কিছুর পরেও যে বদলায়নি, সেই হা হা হি হি, সেই ন্যাকা করে কথা বলা ওর চলেই আসে এগুলো। মানে নিজেকে যে চেঞ্জ করব বলে চেঞ্জ করব, কিন্তু চেঞ্জ আরও হয় না। মানুষ চাইলে না সত্যিই পারে নিজেকে চেঞ্জ করতে। তো দেখলাম এই বৌদিও সংসারের চাপ পড়তেই রান্না বান্না সমস্ত খেতে দেওয়া সব কাজ যেহেতু তাকে করতে হচ্ছে, আর দেখলাম যে অনেকটাই কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। টিনের আগের ভিডিওতে যেরকমভাবে অঙ্গভঙ্গি করতো সেরকমটা কিন্তু দেখি না। যাই হোক, এই ম্যাচিউরিটি যদি টিনের হতো তাহলে মানে ওর জীবনটা বেশি ভালো হতো, ওর জন্যই ভালো হতো আর কি। তো এটুকু বলবো সুস্থ হয়ে যাক, আর মা একটু যত্ন নিক, কারণ মায়ের ভালোবাসা প্রতিটা ব্লগে ফুটে ফুটে উঠছে আর কি। তো সেই জন্যই ওই যে ফ্যান চালানো নিয়েই প্রথমে বললাম, তো একটু যত্ন নিক, একটুখানি ভালো মন্দ খাবার, ওর যা ফুড হ্যাবিট, ওই জাঙ্ক ফুড খাওয়া, ফাস্ট ফুড, মানে কি বলবো, খাবার টাইমের ঠিক নেই, কখনো ব্রেকফাস্টটা স্কিপ করে যায়, কখনো লাঞ্চ করে বিকেল 4টে, এইগুলো ওকে না বোঝানোর মতো কেউ নেই, গাইড করার মতো কেউ নেই। আর দর্শকরা যারা গাইড করে ও তাদেরকে পাত্তাই দেয় না, কারণ ও হেলিব্রিটি, সেলিব্রিটি ভাই বলতে পারি না, ও হেলিব্রিটি, তো সেই জন্য ও পাত্তাই দেয় না। কিন্তু ওর নিজের মা যদি বলে, দাদা বৌদি যদি বলে, আশা করি ওর শোনাটা উচিত এবং নিজেকে চেঞ্জ করা উচিত। একটু দুধ ডিম বললাম যে যে খাবারগুলো, আর এগুলো খেলে মনে হয় ওর জন্যই ভালো হবে, ওর শরীর স্বাস্থ্যের জন্যই ভালো হবে। শুধু 80 কেজি থেকে 90 কেজি হোক কি 100 কেজি হোক সেটা বড় কথা নয়, মোটা রোগাটা বড় কথা নয়, সুস্থ থাকাটা বড় কথা। কিন্তু ও দুদিন ছাড়া ছাড়া অসুস্থ হয়ে পড়ে, একটু 19-20 হলেই অসুস্থ হয়ে পড়ে। ওইখান থেকে এসছে, একটু জল হাওয়ার পরিবর্তন হয়েছে, ব্যাস ঠান্ডা লেগে গেছে। তাহলে ইমিউনিটি পাওয়ার যারা নিয়ে চিল্লাতো তারা এখন বলুক যে টিনের কিচ্ছু ইমিউনিটি পাওয়ার নেই, তাহলে কি ও সত্যিই খায় না? না খায়, মানে জঘন্য জিনিসগুলি খায়, জঘন্য চিপস কিনে আনে, আইসক্রিম কিনে আনে, জঘন্য যেগুলো শরীরের ক্ষতিকারক জিনিস সেগুলো খায়। তো এই এত বড় মেয়ে যদি এগুলো না বোঝে, কিছু করার নেই। এখন উচিত মায়ের বোঝানো। তখন খুব মায়ের কথা শোনে, মায়ের বাধ্য মেয়ে হয়ে গেছে, তো মায়ের বোঝানো উচিত। দেখা যাক মায়ের ভালোবাসা এক এক করে আমরা সবাই দেখতে পাবো আর কি।
আর যারা বলছে যে বাচ্চার বাবাকে কেসের ভয়ের জন্য সবাই কেউ মুখ খোলে না, ওটা ভুল কথা। তারা হয়তো পুরো কন্ট্রোভার্সি জোনে সবার ভিডিও দেখে না, হয়তো টিনকে নিয়ে যারা ভিডিও করে, টিনের নেগেটিভ ক্রিয়েটার আর কি, তাদেরটাই দেখে বলে মনে হয় টিনকেই সবাই বলছে। কিন্তু একটু দেখুক, একটু দেখুক my village life Sandeep controversy বলে একটু সার্চ করে দেখুক, প্রচুর আসবে। অনেক মানুষ কন্ট্রোভার্সি করে, যদিও ভিউজ খুব কম, 100 150 200 ভিউজ হয়, কিন্তু প্রত্যেক দিন বাচ্চার বাবার পিণ্ডি না চটকালে তাদের ভাত হজম হয় না। শুধু শুধু অকারণ, এই জায়গায় ওই দেখেছি, ওই জায়গায় সেই দেখেছি। আমি তখন সেই জায়গাটা গিয়ে ভালো করে খুঁটিয়ে দেখার চেষ্টা করি, ওমা দেখি কিচ্ছু নেই, নর্মাল ব্লগ, কিন্তু তাদের মনে হচ্ছে। তো যাই হোক, আর অথচ টিনের এত কিছু হয়ে যাচ্ছে, এত কিছু রাগ ঢাক করছে, এত কিছু মিথ্যে কথা বলছে, কিন্তু তারপরেও তাদের মুখে রাগ আটে না। টিন সোনা মেয়ে, ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, এগিয়ে যাওয়া মেয়ে, উন্নতি করা মেয়ে, ভালো। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আগামীকাল আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা।